আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি কুমিল্লার নাঙ্গল রেল স্টেশন। আমরা রেল স্টেশনে দাঁড়িয়ে রয়েছি প্ল্যাটফর্মের মধ্যে। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এখানে যে চট্টগ্রাম গামী যে ট্রেনটি কর্ণফুলী এক্সপ্রেস ট্রেনটি রয়েছেন, এটি কিছুক্ষণ ছেড়ে আসবে এই স্টেশনে। অনেক যাত্রী রয়েছে, তারা এই চট্টগ্রাম উদ্দেশ্যে এই ট্রেনে করে যাত্রা বিরতি করবেন। আর যে পরিমাণ রেল স্টেশনের যাত্রী রয়েছে এই পরিমাণ কিন্তু ট্রেনের আসন নেই। সেই হিসেবে অনেকে দাঁড়িয়ে নাঙ্গলকোট থেকে চট্টগ্রামে যেতে হবে। আসনের সংখ্যা অনেক কম, কিন্তু মানুষের ভোগান্তি অনেক বেশি। সেই হিসাবে যে লোকাল দুটি ট্রেন বিকালবেলায় নাঙ্গলকোট থেকে ছেড়ে যান, সে তার মধ্যে একটি ট্রেন হচ্ছে কর্ণফুলী এক্সপ্রেস ট্রেন, এটি ঢাকা থেকে আসেন। আর আরেকটি ট্রেন হলো চাঁদপুর থেকে সাগরিকা এক্সপ্রেস ট্রেনটি। যাত্রীদের বিড়ম্বনা অনেক বৃদ্ধি পাচ্ছে, তীব্র যে তাপদাহ, তার মধ্যে কিন্তু অনেক যাত্রী রেল লাইনে বসে রয়েছেন। তারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন ট্রেনের অপেক্ষায়, কখন তারা ট্রেনে করেই তাদের নিজ কর্মস্থলে যেতে পারবেন। এটি কিন্তু নাঙ্গলকোটের মানুষের আরও অনেক দাবি রয়েছে। নাঙ্গলকোটে থেকে যে চট্টগ্রাম যাবেন তারা বিকেলবেলায় দুটি ট্রেন ছাড়া আর তেমন কোনো ট্রেন নেই। সন্ধ্যার পরে আরও কয়েকটি ট্রেন রয়েছেন। সকালবেলা মেঘনা এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম এর উদ্দেশ্যে রওনা করেন, যেটি চাঁদপুর থেকে ছেড়ে আসেন। তাছাড়া এই বিকাল পর্যন্ত আর কোনো ট্রেন এখানে যাত্রা বিরতি করেন না। তো সেই হিসেবে নাঙ্গলকোটের মানুষের একটি দাবি, নাঙ্গলকোটে আন্তনগর আরও কয়েকটি ট্রেনের যাত্রা বিরতি দেওয়া হলে একটু স্বস্তি তারা নিঃশ্বাস ফেলতে পারবেন।